সুনামগঞ্জের লাউড়েরগড় সীমান্তে ভারতীয় পণ্য চোরাচালানের স্বর্গরাজ্য, সাড়ে ছয় লাখ টাকার ফুচকা আটক করল বিজিবির। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাউড়েরগড় সীমান্ত এখন ভারতীয় ফুচকা, চিনি, জিরা ও বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী চোরাচালানের নিরাপদ রুট হিসেবে ব্যবহার করছে স্থানীয় চোরাকারবারি চক্র। চোরাচালানের স্বর্গরাজ্য এখন লাউড়েরগড় সীমান্ত। শুক্রবার রাতে লাউড়েরগড় সীমান্তের জাদুকাটা নদী ও বর্ডার হাট ও শাহিদাবাদ এলাকা দিয়ে ভারত থেকে রাতের আধারে চোরাই পথে নিয়ে আসা সাড়ে ছয় লাখ টাকার ফুচকা আটক করেছে লাউড়েরগড় বিজিবির ক্যাম্পের সদস্যরা। উনিশে এপ্রিল শনিবার ভোররাতে অভিযান চালিয়ে বাদাঘাট ইউনিয়নের সীমান্ত সংলগ্ন দশঘর নামক স্থান হতে দুই হাজার দুইশো বিশ কেজি ভারতীয় ফুচকা আটক করে। গোপন সংবাদের ভিত্তিতে লাউড়েরগড় সীমান্ত ফাঁড়ির বিজিবির সদস্যরা ভোররাতে লাউড়েরগড় বর্ডার হাটার সংলগ্ন দশঘর নামক স্থানে অভিযান পরিচালনা করেন। অভিযানে দুই হাজার দুইশো বিশ কেজি ভারতীয় ফুচকা আটক করেন, যার আনুমানিক মূল্য ছয় লাখ ছেষট্টি হাজার টাকা। এর সত্যতা নিশ্চিত করে সুনামগঞ্জ আঠাশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir জানান, আটককৃত ভারতীয় ফুচকা শুল্ক কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।